আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই উদ্বোধনকে কেন্দ্র করে বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত বিআরটি প্রকল্পের প্রস্তুতি শুরু হয়ে গেছে এখন ফ্লাইওভার লাল সবুজের পতাকার আদলে স্টেশন এবং সড়কের লেন প্রস্তুত করা হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটিতে বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত এই প্রকল্পের সম্পূর্ণ অংশ দেখাবো তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে এখান থেকেই চলছে বিআরটি লাইন তিন প্রকল্পের নির্মাণ কাজ এখানে থাকছে দুটি ফ্লাইওভার এবং একটি বিআরটি প্রকল্পের বাস টার্মিনাল এই ফ্লাইওভার দুটি অনেক আগেই সাধারণ যানবাহন চলাচলের জন্য খুলে দেয়া হয়েছে যার ফলে এই বিমানবন্দর এলাকার যানজট অনেক অংশেই কমে গেছে সামনে রয়েছে উত্তরার জসিমউদ্দিন স্টেশন এটি উত্তরার জসীমউদ্দিন বিআরটি স্টেশন এই স্টেশনের কাজ অনেক চি আছে স্টেশনের সামনে থেকেই শুরু হয়েছে জসিমউদ্দিন ওভারপাস এটি আজমপুর স্টেশন এখানে সিটি কর্পোরেশনের একটি স্থাপনা ছিল সেটি তুলে নতুন করে পিস ঢালাই করা হয়েছে এতে সড়ক তার নিজস্ব রূপে ফিরে এসেছে একই সাথে নতুন ফুট ওভার ব্রিজ তৈরি করা হয়েছে এখন চলে আসছি আবদুল্লাহপুর স্টেশনটি হবে সম্পূর্ণ এলিভেটেড অংশের উপরে এই স্টেশনটির কাজ এখন শেষ পর্যায়ে সামনে রয়েছে দশ লেনের টঙ্গি সেতু এই টঙ্গি সেতু থেকে আবদুল্লাহপুর নামার জন্য তৈরি হচ্ছে এই ল্যাম্পটি আশুলিয়া থেকে আসা যানবাহনগুলো যেন টঙ্গি সেতুতে উঠতে পারে সেই ব্যবস্থাও রাখা হয়েছে তঙ্গি সেতুটি পার হওয়ার পরে ইস্তেমার মাঠের প্রথম গেটের সঙ্গে রয়েছে আরও একটি স্টেশন এখানে তৈরি হচ্ছে আরও একটি চমৎকার স্টেশন এটি চেরা স্টেশন এই স্টেশনের কাজও অনেক এগিয়েছে স্টেশনের মূল অবকাঠামোর পাশাপাশি ভেতরে চলছে লিফ্ট সিডি এবং টাইলস বসানোর কাজ অতি শীঘ্রই এই স্টেশনের কাজ শেষ হয়ে যাবে এই স্টেশনটির কাজ প্রায় শেষ পর্যায়ে জাতীয় পতাকার লাল সবুজের রঙে স্টেশনটি তৈরি করা হয়েছে মেট্রো রেলের আইকনিক স্টেশনগুলো লাল সবুজের রঙে তৈরি করা হয়েছে এই রং বাংলাদেশের জাতীয় পতাকাকে নির্দেশ করে এই বিআরটি প্রকল্পের অন্যান্য স্টেশনগুলোর তুলনায় টঙ্গী কলেজের এই স্টেশনে কাজের অগ্রগতি সবচেয়ে বেশি হয়েছে এটি হল স্টেশনের নিচের অংশ এখানে লিফট এবং এসকেলেটর বসানোর কাজ শেষ হয়ে গেছে স্টেশনটির উপরের কাজগুলো প্রায় শেষ হয়ে এসেছে সব ধরনের নির্মাণ সামগ্রী সরিয়ে ফেলা হয়েছে এখন স্টেশনটি দেখতে খুব সুন্দর লাগছে এবং খোলামেলা পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে এই স্টেশনে থাকছে চারটি টিকিট কাউন্টার যার মধ্যে সবগুলোই দ্বিতীয় তলায় টিকিট কাউন্টারগুলোর কাজও শেষ হয়ে গেছে এই বিআরটি প্রকল্পের সবগুলো স্টেশনের ভিতরের দৃশ্য নিয়ে আমরা ভিডিও তুলে ধরব আশা করি আমাদের সাথেই থাকবেন এই প্রকল্পের কাজ এখন প্রায় শেষ পর্যায়ে বিআরটি লেন ছাড়াও অন্য লেনগুলিতে নির্বিঘ্নে যানবাহন চলাচল করছে যা দেখতেও অনেক ভালো লাগছে এই প্রকল্পের জন্য গাজীপুরবাসীকে অনেক ভোগান্তি পোহাতে হয়েছে এই প্রকল্পটি উদ্বোধন হওয়ার মধ্য দিয়ে তাদের দীর্ঘদিনের ভোগান্তির অবসান হবে উন্নত দেশের বিআরটি প্রকল্পের মতোই আমাদের বিআরটি লাইন তিন প্রকল্পেও ঘন ঘন স্টেশন তৈরি করা হয়েছে বর্তমানে বিশ্বের পঞ্চান্নটি দেশের দেড়শোটি শহরে বিআরটি প্রকল্প চালু আছে তবে বাংলাদেশে এটি প্রথম এবারে চলে আসলাম এই প্রকল্পের অনেক গুরুত্বপূর্ণ স্থানে এটি গাজীপুর চৌরাস্তা এখানের এই ফ্লাইওভারটি তৈরিতে অনেক ভোগান্তি হয়েছে এই পথে চলাচলকারী মানুষ ও যানবাহনকে তবে এবার এই অংশে বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করানো হয়েছে তৈরি হয়ে গেছে ফ্লাইওভারের মূল অবকাঠামো ফ্লাইওভারগুলোর সব দিকেই চলছে ব্যাপক নির্মাণযোগ্য এখন আমরা চলে যাব শিববাড়ি বাস টার্মিনালের দিকে শিববাড়ি পর্যন্ত এই অংশের স্টেশনগুলো নির্মাণ কাজের পাশাপাশি চলছে বিয়াটি লেন থেকে অন্য লেনগুলো আলাদা করার জন্য ডিভাইডার বসানোর কাজ এবার চলে আসলাম শিববাড়ি মূলত বাস রেপিড ট্রানজিটের এই প্রকল্পের কাজ শুরু হয়েছে এখান থেকেই এটি বিআরটি লাইন তিন প্রকল্পের গাজীপুরের শিববাড়ির বাস টার্মিনাল এই প্রকল্পে দুটি বাস টার্মিনাল এবং পঁচিশটি স্টেশন তৈরির কাজ চলমান রয়েছে দুটি বাস টার্মিনালের মধ্যে একটি এই শিববাড়িতে এবং অন্যটি তৈরি হচ্ছে বিমানবন্দরে দুটি ওভারপাসের মধ্যবর্তী স্থানে যেটি আমরা ভিডিও শুরুতে দেখিয়েছিলাম তো বন্ধুগণ বিয়ে প্রকল্প নিয়ে এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য